এটা তো আছি, এটাই তো চলন বিল না? হ্যাঁ, এটা সেই গুরুদাসপুর নাটোর বা তাড়াশ এলাকার যেটা বৃহত্তর চলন বিল বলে, সেই চলন বিল। বিস্তীর্ণ বর্ষা মৌসুমে এখানে বিস্তীর্ণ জলাশয় হয়ে থাকে, যতদূর চোখ যায়। এখন শুধু ধান আর ধান। এটা চলন বিল। এই যে দৃশ্য, সামনে যতটুকু চোখ যায়, এইটা এইখানে দাঁড়িয়ে আমি যেটা ফিল করছি সেটা কিন্তু ক্যামেরাতে আসলে পুরোটা বোঝানো সম্ভব না একজন মানুষকে দেখিয়ে। এটার কি সৌন্দর্য। এখানে মাছ ধরছে চাষ জেলেরা। আমি এই মুহূর্তে আছি তাড়াশ থানাতে, তাড়াশের চলন বিলে এসেছি। ভাই, এই চলন বিলে তো বর্ষা মৌসুমে পুরোটাই জল থাকে না, পানি দিয়ে? হ্যাঁ, এখানে তখন কেমন মাছ পাওয়া যায়?
মাছ মোটামুটি আছে, ভালোই আছে, ভালোই পাওয়া যায়।
এইদিকে কি চলে গেছে নাটোর গুরুদাসপুর?
হ্যাঁ, এটা নাটোর গুরুদাসপুর।
এই রাস্তা দিয়ে গুরুদাসপুর চলে যাওয়া যাবে।
দিয়ে যাওয়া যাবে।
এই রাস্তাটাই নাটোর গুরুদাসপুর চলে গেছে। টুকু মামা, তোমার কথা মনে পড়ছে, তুমি গুরুদাসপুরের, শরীফ মামা, তোমরা গুরুদাসপুরের। এটা সেই চলন বিল। ওই যে আমার বোনের জামাই ও নিয়ে আসছে ছোট্ট করে দেখানোর জন্য। তো আশা করি ভালো লাগবে আপনাদের। ছোট্ট করে বহুদিন বহুদিন প্রায় এক বছর পরে এই ব্লগ দুটো করা, একটা ওই ছোট্ট পার্কের করলাম আর একটা এই চলন বিলে। তো সবাই সাপোর্ট দিয়ে চ্যানেলের সঙ্গে থাকুন। যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক চ্যানেলের নাম রাজ এন্টারটেইনমেন্ট এবং ইউটিউব চ্যানেলের নাম Family Flag। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। নতুন ব্লগ না আসা পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকুন।